আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও। এটা হচ্ছে কেক বানানোর সব সরঞ্জাম। যারা যারা নতুন কেক বানাতে চাও, এইগুলো দিয়ে কিন্তু কেক বানাতে পারো। আরে আমি গেছিলাম কেক কিনতে, পরে কেকের দাম দেখে আমি ভাবলাম যে কেক বানানোই শিখে নিব আগে। পরে সব উপকরণ কিনে নিয়ে আসলাম। আর এক এক করে কিনতে গিয়েও কিন্তু আমার প্রায় 4000 টাকা খরচ হয়ে গেছে। আর এত দাম কেকের জিনিসগুলা, আমি তো অবাক হয়ে গেছি যে এত দাম। আর নতুনরা চাইলেও কিন্তু এই সব জিনিসগুলো অল্প অল্প করে কিনে তারপর বাসায় ট্রাই করতে পারো। আমিও কিন্তু বাসায় ট্রাই করব দেখে সব কিছু অল্প অল্প করে কিনে নিয়েছি। তাই তোমাদের মাঝে একটু শেয়ার করতেছি যে আমি আজকে কি কি কিনলাম। আমি বিটার কিনেছি, তারপর এখানে ক্রিম নিয়েছি, আর ময়দা নিয়েছি, আরও যাবতীয় যা বেকিং পাউডার, বেকিং সোডা। আমি দুইটা দুইটা চারটা কাপ বাটি নিয়েছি, যেহেতু বাচ্চারা টিফিনে এই কাপ কেকগুলো নিয়ে যেতে পারবে, তার জন্য কিন্তু আমি কাপ নিয়ে নিয়েছি। আমি এখানে মেজারমেন্ট বাটি নিয়েছি, কাপ নিয়েছি। আপনারা চাইলেও এগুলো কিনতে পারেন। এই যে আমি কিন্তু সব এক এক করে দেখিয়ে দিচ্ছি। আসলে আমি তো নতুন, সব কিছুর নাম আসলে তেমন করে জানি না, সেজন্য আমি কিন্তু এক এক করে দেখাচ্ছি। নাম বলতে না পারায় সরি, আমি অনেক দুঃখিত। আসলে আমি সব কিছুর নাম জানি না। আর চাইলে আপনারাও কিন্তু এই উপকরণগুলো কিনে বা এই জিনিসগুলো কিনে বাসায় ট্রাই করতে পারেন। প্রথমে ভাবছিলাম যে এত কিছু লাগবে না, পরে কিনতে গিয়ে দেখি অনেক কিছু লাগে। আর যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আপনারা দোয়া করিবেন আমি যেন কেক বানানিটা তাড়াতাড়ি শিখতে পারি। আর কেক বানিয়ে কিন্তু সর্বপ্রথম আপনাদেরকেই খাওয়াবো। আর ঘরে বানানো কেকটা আসলে অনেক বেশি মজা হয়, সফট হয়, অনেক লোভনীয় হয় বাজারে কেনা জিনিসের চাইতেও। এই যে আমি কিন্তু সব উপকরণই কম কম করে কিনে নিয়েছি, আপনারা চাইলে বেশি করেও কিনতে পারেন। আমি নতুন এই জন্যে কম কম করে কিনে নিয়েছি যাতে আমি শিখতে পারি। আর আপনাদের দেখাইলাম, আপনারাও চাইলে এইভাবে কিনে শিখতে পারেন। ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও এখানেই। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।